Welcome friends, কনফেডারেশনের সাধারণ সম্পাদক মলয় বাবু রাজ্য সরকারি কর্মী এবং শিক্ষকদের ডিএ নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পোস্ট করেছেন। খুব সুন্দর পোস্ট, অবশ্যই আপনারা দেখে রাখুন। ভিডিওটি জনস্বার্থে বেশি বেশি করে শেয়ার করুন এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন। দেখুন, কিছুক্ষণ আগেই উনি এই পোস্ট করেছেন এবং কি লিখছেন দেখুন। অনেকেই ভাবছেন, আবার অনেকেই আমাদের সরাসরি প্রশ্ন করছেন, সুপ্রিম কোর্টে ডিএ মামলা জয় পেলেও সরকারের হাঁড়ির হালের যা অবস্থা, তাতে করে সরকার কি বকেয়া ডিএ দেবে? আমরা বলি সরকার ডিএ দিতে বাধ্য। সরকারের অর্থনৈতিক অবস্থা খারাপ, এ ধারণাটি অর্থহীন, কারণ সরকার কর্মচারীদের রূপ দেখে ডিএ দেয় না। ডিএ সরকারি কর্মচারীদের হক পাওনা এবং পরবর্তীতে আদালত ডিএকে সাংবিধানিক এবং মৌলিক অধিকার বলে গণ্য করেছেন, ফলে ডিএ সরকারকে দিতেই হবে। লক্ষ্য করে দেখবেন, মামলার কারণে সরকারকে এক বছরের মধ্যে চল্লিশ শতাংশ মহার্ঘ ভাতা মিটিয়ে দিতে বাধ্য হয়েছে। ব্যাপারটি অনেকে ওয়াকিবহাল নয় বলে তা বুঝিয়ে বলছি। দু হাজার সতেরো সালে ডিএ মামলা প্রধান বিচারপতি মাননীয় নিশিতা মাত্রে ও তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চে হিয়ারিং চলাকালীন সরকার বলে কোনো ডিএ বাকি নেই। আদালত তা শুনে সরকারকে তা হলফনামা সহকারে জানাতে বলেন। তখন কেন্দ্রের ডিএ একশো পঁচিশ শতাংশ এবং রাজ্যের পঁচাশি শতাংশ। বিপদ বুঝে এক এক দু হাজার আঠেরো থেকে পনেরো শতাংশ মহার্ঘ ভাতা ঘোষণা করেন এবং সেই অর্ডার নিয়ে এজি আদালতে গিয়ে বিচারপতি দ্বয়কে বোঝাতে চেয়েছেন যে রাজ্যের কর্মীরা একশো শতাংশ মহার্ঘ ভাতা পাচ্ছে, কিন্তু আমাদের আইনজীবী পরিসংখ্যান তুলে দেখিয়ে দেন যে এখনও পঞ্চম বেতন কমিশনের পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতা বাকি আছে। পরবর্তী মামলাটি মাননীয় বিচারপতি দেবাশিস করগুপ্ত এবং মাননীয় শেখর ববি সরফের বেঞ্চে উঠলে তারাও রাজ্য সরকারকে অনুরূপ আদেশ পরিবেশন করেন। বিপদ বুঝে সরকার তখন দশ শতাংশ অন্তর্বর্তীকালীন ভাতা তুলে দিয়ে ছ মাস আগে থাকতেই পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতা এক এক দু হাজার উনিশ থেকে দেওয়ার আদেশনামা প্রকাশ করে, তা নিয়ে কোর্টে ছোটেন। এবারে লক্ষ্য করুন, এক এক দু হাজার আঠেরোতে পনেরো শতাংশ প্লাস এক এক দু হাজার উনিশেতে পঁচিশ শতাংশ is equal two মোট চল্লিশ শতাংশ। সময়কাল এক বছর কিনা। মামলার কারণেই চল্লিশ শতাংশ ডিএ সরকার দিতে বাধ্য হয়। পরিশেষে লক্ষ্য করুন, এক বারো দু হাজার উনিশ আপনি আপনার একশো টাকা বেসিকে চল্লিশ টাকা ডিএ পেলেন। এক এক দু হাজার কুড়িতে আপনার একশো basic two point five seven গুণিতক বৃদ্ধি পেল, অর্থাৎ দুশো সাতান্ন টাকা হলো। সরকার এক মাস সময়কালে এক এক দু হাজার উনিশে চল্লিশ টাকা প্লাস এক এক দু হাজার কুড়িতে দুশো সাতান্ন টাকা, মোট দুশো সাতানব্বই সাতানব্বই টাকা। অর্থাৎ সরকারকে বেসিকের তিনগুণ টাকা একজন সরকারি কর্মীকে দিতে বাধ্য হয়েছে। তাহলে মামলা জয় আসলে টাকার অভাবে হবে কেন? মলয় মুখোপাধ্যায়, সাধারণ সম্পাদক। তাহলে দেখলেন উনি কী বোঝাতে চেয়েছেন। উনি যেটা বলতে চাইছেন যে মামলার কারণেই কিন্তু দেখা গেছে কোনো একটা সময়, যেটা উনি বলতে চেয়েছেন আঠেরো থেকে উনিশ, এই এক বছরের মধ্যে সরকার কিন্তু ওনার হিসাব অনুযায়ী চল্লিশ শতাংশ ডিএ সরকার দিতে বাধ্য হয়েছে সরকারি কর্মীদের। তাহলে উনি এটাই বলতে চাইছেন যে আগামী দিনেও কিন্তু একটা বড় মাপের ডিএ পাওয়ার আশা রয়েছে এই মামলার কারণেই, সেটা সরকারি কর্মীদের কাছে তুলে ধরতে চাইছেন, শিক্ষকদের কাছে তুলে ধরতে চাইছেন। এবং যেহেতু মামলাটা দীর্ঘদিন ধরে চলছে, অনেকে হতাশ হয়ে যাচ্ছেন, সেই জন্য উনি এই পোস্ট করেছেন হয়তো। এবং টাকার যাতে অভাব না হয় সেই সঙ্গে সরকারি কর্মী, শিক্ষক, পেনশনারদের এগিয়ে আসার জন্যও কিন্তু আহ্বান করেছেন। যথেষ্ট ভালো একটি পোস্ট। উনি এই ব্যাপারে খুব ডেডিকেটেড, বিভিন্ন ধরনের পোস্ট করেন এবং সেইগুলো অত্যন্ত ভালো পোস্ট করেন। দেখা যাক যে লাস্ট পর্যন্ত লড়াইটা ওনারা জেতেন কিনা। ধন্যবাদ।